দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ভিডিও ক্লিপটা দেখো, তারপর বাকি কথা হচ্ছে, ঠিক আছে?
চাকরি চুরি, জাল চুরি, ধর্মপুরের দেখ।
হ্যাঁ তো, তুমি তো পরীক্ষা দিয়ে পেয়েছো, তুমি ভয় পাচ্ছ কেন?
ভয় পাচ্ছি কেন? আরে বাবা, যারা ঘুষ দিয়ে চ্যানেল ধরে ঢুকেছে তাদের জন্য যদি আমাদের পুরো প্যানেলটা বাতিল হয়ে যায় তাহলে কি হবে?
তো এই যে ক্লিপটা, সেটা নেওয়া হয়েছে তোমার প্রধান নামক একটা ফিল্ম থেকে, যেটা রিলিজ করা হয়েছে 2023 সালের 22শে ডিসেম্বর, যেটার ডিরেক্টর ছিলেন অভিজিৎ সেন এবং নায়কের চরিত্রে অভিনয় করেছেন দেব, ঠিক আছে? তো এই সিনটিতে যেটা দেখানো হয়েছে সেটা হলো যে কাঞ্চন, যিনি একজন সরকারি কর্মচারী, তিনি এই ভেবে ভয় পাচ্ছেন যে অযোগ্যদের ঘুষ দেওয়ার অপরাধে যোগ্য চাকরিপ্রার্থী সহ পুরো প্যানেলটাই যাতে বাতিল না হয়ে যায়। আর ঠিক এমন একটা সিন 2024 সালে এপ্রিল মাসেও ঘটেছে, আর সেটা হলো SSC 2016 সালের পুরো প্যানেল লিস্টটাই বাতিল। তো এখানে দাঁড়িয়ে দুটো প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসছে। নাম্বার ওয়ান, যে এই ফিল্মের পরিচালক অভিজিৎ সেন কি কোনোরকমভাবে জানতেন যে 2024 সালে বা পরবর্তীকালে এমন একটা ঘটনা ঘটতে চলেছে, নাকি তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, নাকি আন্দাজ করেছিলেন, কোনটা? আর নাম্বার দুই, নাকি এই ফিল্মটা দেখে অনুপ্রাণিত হয়ে 2016 সালের এসএসসির যে পুরো টিচারের প্যানেল সেটা বাতিল করা হয়েছে, কোনটা? অডিয়েন্স, তোমাদের কি মত হয় সেটা নিচে কমেন্ট করে জানাও, ঠিক আছে?